অবাধ শান্তিপূর্ণ ভোটের পক্ষে সওয়াল করলেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার থেকে রাজ্যের মুখ্য সচিব। বৃহস্পতিবার জাতীয় ভোটার দিবসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেদন, দেশের বৈচিত্র্যের কথা মাথায় রেখে মানবতা প্রতিষ্ঠিত করতে দুর্বলতাকে প্রতিহত করে ভোটদানে এগিয়ে আসুন ভোটাররা। এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রীর আহ্বান, নিজের শক্তিতে জেগে উঠুন ভোটাররা, প্রাতিষ্ঠানিক মানবিকতা সবকিছুর ঊর্ধ্বে। মমতার বার্তা, ভোটারেরা কিছু মানুষকে নির্বাচিত করেন, ফলে তাদের ক্ষমতা মুষ্টিমেয় কয়েকজনের থেকে বেশি। 22শে জানুয়ারি প্রকাশিত হয়েছে চূড়ান্ত ভোটের তালিকা। লোকসভা ভোট হবে তার ভিত্তিতেই। ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করেছে জাতীয় নির্বাচন কমিশন। এদিনের অনুষ্ঠানে মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের বার্তা, শান্তিপূর্ণ পরিবেশে হয়েছে গত বিধানসভা ভোটগুলি, আগামী ভোটও তেমনই পরিবেশে হবে বলে আশা করা যাচ্ছে। পারস্পরিক আক্রমণের বদলে গঠনমূলক প্রচারের আর্জি জানান রাজনৈতিক দলগুলিকে। নতুন ভোটারদের ভোট দিতে আহ্বান জানান। আশ্বাস দেন, অবাধ ও শান্তিপূর্ণ ভোটের জন্য সব পদক্ষেপ করবে কমিশন। মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা বলেন, প্রতিটি ভোটই গুরুত্বপূর্ণ, ফলে নির্ভয়ে ভোটদানে অংশগ্রহণ করুন ভোটারেরা। মুখ্য নির্বাচনী আধিকারিক আর এইচ আফতাবও ভোটদানে আরও বেশি অংশগ্রহণের আবেদন জানান। অতীতে এ রাজ্যে একাধিক ভোটে অশান্তির নানান ঘটনা শিরোনামে থেকেছে। এদিক থেকে এই বার্তাকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। এদিন ভোট ও ভোটার তালিকার প্রস্তুতিতে আবেদনের জন্য কমিশন তিন জেলা শাসককে পুরস্কৃত করেছে। ভোটার তালিকা সংশোধন ও ত্রুটিমুক্ত করায় পুরস্কৃত হন উত্তর 24 পরগনার জেলাশাসক শরৎ দ্বিবেদী ও হুগলির জেলাশাসক মুক্তা আর্য। ভোট সংক্রান্ত সচেতনতা প্রচারে পুরস্কৃত হয়েছেন পুরুলিয়ার জেলাশাসক রজত নন্দা।